আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সহজভাবে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তেলে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে ছেড়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে নেড়ে ছেড়ে আদা রসুন কিছুক্ষণ ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি চাল ডাল একসাথে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। মশলা দিয়ে দেব ধইনা গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেব। নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গিয়েছে, গরম পানি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে তিনটা আস্ত দিয়ে দিচ্ছি, দুইটা ভেঙে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে বলক চলে এসেছে। চুলার আগুনটা আমি মিডিয়ামে করে দেব। পানি টেনে গিয়েছে, চুলার আগুনটা একদম কমিয়ে এটা আমি দমে রেখে দেব। ঢাকনা ছেড়ে এটা বন্ধ করে দেব টিস্যু দিয়ে। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।